আজকে আপনাদের নিয়ে এমন এক ভয়ঙ্কর জায়গায় আসছি, যেটা দেখার জন্য অবশ্যই শেষ পর্যন্ত দেখেন আমরা কি দেখতে পাই, আমাদের সাথে কি ঘটে না ঘটে। Bd ghost hunter পরিবারে যারা আছেন সবাইকে বলবো যে আমাদের সাথে থাকেন। আমরা দেখেন কোথায় আসছি এখন অলমোস্ট। এই যে ভাই দেখেন, ঢোকার সাথে সাথে একটা শিরশির করে বাতাস বয়ে যেতেছে। হ্যাঁ, এটা কিন্তু খুব একটা সিগন্যাল দিল মনে হলো আমাদেরকে, কোনো কিছুর একটা সিগন্যাল দিছে। এই কিছু একটা ডাকলো না ভাই?
জি, এদিক থেকে ডাকছে।
হ্যাঁ, এই যে এখন মনে হলো এই গাছের মধ্যে।
জি, কত ঝোপটা দেখছেন?
হ্যাঁ, ওই যে আমাদেরকে ধোকা দেওয়ার চেষ্টা করতেছে। বলছি ভাই এদিকে আছে, শিরশির করে একটা বাতাসের মতো বয়ে যেতেছে। এই যে এই সব জঙ্গলে নাকি মেছো পেত্নীর বসবাস। মূলত এখান থেকে হচ্ছে নদী কাছাকাছি, তো জেলেরা বলছে যে এই এইসব জায়গা নাকি মেছো পেত্নী থাকে। আর জায়গা তো দেখতেই বোঝা যায় যে এখানে যে কিছু আছে নাকি চতুর্দিকটা।
জি, দেখেন এই যাত্রাটা কত বড়,
হ্যাঁ, এর ভিতরে মানুষজন না আসতে না আসতে সব জঙ্গল হয়ে রয়েছে, মানুষজনের পদচিহ্ন খুব কমই পড়ে বলা যায়। ঠিকই, আর একটু ভিতরে ঢুকা, এই যে দেখেন, হ্যাঁ কেউ কাটেও নাই, শিরশির শিরশির করে একটা বাতাস বইতেছে কিন্তু আমাদের সাথে সাথে।
গাছ শুকিয়ে রয়েছে।
হ্যাঁ
ভয়ঙ্কর কিন্তু এই জায়গাটা, কিন্তু ভয়ঙ্কর।
হ্যাঁ, গাছপালা ভাঙে পড়ে রয়েছে, কি অবস্থা সব। জাস্ট প্লেসগুলো দেখেন, আপনারা তো ভিডিও দেখেন ঠিক আছে, শুধু ভূত দেখলেই হবে, মাঝে মাঝে জায়গাগুলো দেখেন যে আসলে কি অদ্ভুত জায়গা। ভাইঙা চুরা দেখেন কি, এই দেখো পাশে কিছু একটা পড়ছে।
এই জায়গায় কিছু পড়ছে। বাপরে, যত হ্যাঁ যত ভিতরে যাচ্ছি ততই অদ্ভুত রকমের লাগতেছে সবকিছু।
এবার শব্দ এলো না এই জায়গা দিয়ে।
আর এই গাছটা দেখেন, মনে হইতেছে না যে সাপের চামড়ার মতো, গায়ের ইয়াগুলো।
দেখেন এই জায়গা,
লাইটটা অফ করেন, মনে হইতেছে সাপের চামড়া, কেমন দেখা যায়। এই যে দেখেন, অদ্ভুত ব্যাপার স্যাপার সবকিছু। আর এক একটা জায়গা মনে হয় ঘরের মতো, তাই না?
জি দেখেন এই জায়গাটা মানে কতটা।
হুম, সব কাটা কিন্তু এগুলাতে। আজব ব্যাপার রে ভাই, মানে এর ভিতরে যে কত কি আছে তা বইলা বোঝানো যাবে না। এর গহীন গহীন অরণ্যের ভিতরে কাদা পানি, এর ভিতরে যেতে আর কি অনেক টাফ ভাই। এখান থেকে কিছু দৌড় দিছে। চলো তো মামা, ওইদিকে চলো। কি যেন গেল ভাই।
জি
সাবধান। আস্তাগফিরুল্লাহ,
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
এটা কি মনে হইতেছে? পরি পরীর মতো, ছোট্ট পরি, আমরা যে গল্পে পড়েছি সেরকম মনে হইতেছে। আশেপাশে কিছু পড়ে গাছপালার উপরে না,
জি
ওটা আমরা কিন্তু
বোঝা যাইতেছে আমরা ঢুকছি পর মনে বিরক্ত হয়ে গেছে।
বিরক্ত হয়ে গেছে। হ্যাঁ, আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। চাঁদটা দেখেন গাছের আলোর ফাঁকা থেকে কেমন দেখা যাইতেছে। হ্যাঁ বুঝছি। জাস্ট এই সিনারিটা দেখেন। ও মাই গড, আস্তাগফিরুল্লাহ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আমি জাস্ট আপনাদের যেই জিনিসটা দেখাইতেছি এটা আপনারা কিভাবে দেখবেন বলেন ঘরে বসে? এই এই আল্লাহ রে মামা, বেশ তোমার চোখে লাগছে? হ্যাঁ দেখি দেখি দেখি,
এই জায়গায় লাগছে।
সাবধান।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আস্তাগফিরুল্লাহ। এই বেশ সরো, এই বেশ সরো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
ও মাই গড, ভাই আকাশটা কি অদ্ভুত রকমের লাগতেছে আজকে, জাস্ট দেখেন কি হইতেছে এগুলো।
আমি বুঝাই বাগানটা ভাঙ্গে পড়বে আমাকে।
ভাঙে পড়বে। হ্যাঁ আসো, এদিকে আসো। হ্যাঁ এই গাছটার উপরে কিছু ছিল ওখানে। আল্লাহ
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
কি ভয়ঙ্কর অবস্থা। আল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কি ক্রিপি সাউন্ড আসছে
খালি উপর দিয়ে পড়তেছে, কই দিয়ে পড়তেছে দেখি তো গাছও নাই যে কি পড়বে।
উপর দিয়ে পড়তে গাছ। হ্যাঁ হঠাৎ হঠাৎ করে উড়ে আসে আমাদের গায়ে পড়ে। একটু আগে কিন্তু ওর গায়ে লাগছে কিন্তু। সাবধান, দোয়া কালাম পড়ো মামা, একসাথে থাকো, ঠিক আছে? দোয়া কালাম পড়ো।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। দেখেন গভীর রাত, ঘাসের উপর কিন্তু শিশির জন্ম পড়ে গেছে, দেখছেন? মানে অনেকটা রাত না হইলে তো শিশির পড়ে না। আস্তে, সাবধান সাবধান। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
কি যেন ভাঙচুর হইতেছে বারবার, খালি একটাই শব্দ, খালি ভাঙচুর খালি ভাঙচুর হইতেছে।
ভাঙচুর হইতেছে রাইট। এই পিছনে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। সরো সরো সরো, এখান থেকে আসছে এদিকটা দিয়ে। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস।
মনে হইতেছে হপাই দিছে এই যে কাঁচা গাছটা।
হ্যাঁ মনে হচ্ছে, হেই
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ,
একদম কি ভয়ঙ্কর একটা আওয়াজ আসলো।
এই এই সাইড দিয়ে কোনো
লা হাওলা ওয়ালা কুওয়াতা।
হ্যাঁ
এই একবার ক্লোজ এই জায়গা দিয়া
হ্যাঁ, আর এটা মনে হয় দরজা আটকাই দিছে না,
হপাই মনে হয় দিছে একবারে।
আমাদের যাইতে নিষেধ করতে,
যাইতে দিবে না এরকম কিছু।
জি
আমাদের নিষেধ করতে হয়েছে,
রাইট, এরকমেরই মনে হইতেছে। দেখেন এদিকে কিন্তু দুই দিকে পথ আছে, এদিকে একটা পথ, এদিকে একটা পথ। বাট আজব ব্যাপার, পথের মধ্যে এখানে মনে হয় যেন পথ আটকাই দিছে। এই
নিষেধ করতে করতেছে বারবার।
হ্যাঁ
মানে আমাদের ক্লোজ, ডাইরেক্ট ক্লোজ।
ওই যে, আচ্ছা আমরা যেদিক থেকে আসছি ওদিকে চলেন, ওদিকে চলেন, ওদিকে বের হয়।
জি
ওই যে আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
এই যে কি যেন একটা দেখা যায়,
হ্যাঁ এই সাবধান ফাহিম, চলো আমরা একসাথে একসাথে চলো, সামনে চলো। বিসমিল্লাহির রহমানির রহিম। পিছনে ভাইঙা নিতেছে কি করে? এই আস্তে আস্তে আস্তে, কাটা দেখো, সাবধানে সাবধানে।
বিষাক্ত কাটা, বিষাক্ত।
এগুলো খুবই বিষাক্ত, এটার কাটা লাগলে খুবই পেইন হয়। পিছনে মনে হয় কি কিছু হাঁটে আমাদের সাথে সাথে। আমরা কোন পথে আসছি ওই পথে চলো তো, ওদিকে এদিকটা দিকে। হ্যাঁ এই পথটা
জি না,
চলো তো। আচ্ছা এদিকে পথ আছে না?
আচ্ছা হুম,
আমরা কোন পথটা থেকে ঢুকছিলাম? এই যে ভিতরে মনে হয় কিছু ভাঙ।
শব্দ আসছে এদিক থেকে,
হ্যাঁ ওই যে মনে হয় হাড় গোড় চিবাইলে যেরকম একটা, এই যে এই যে এই যে এই পথটা, এই পথটা। বিসমিল্লাহির রহমানির রহিম। তারপর এদিকে নাকি,
এই জায়গা দিয়ে মনে হয় কি যেন খাচ্ছে।
হ্যাঁ কিছু খাইতেছে, সেটার সাউন্ড আসতেছে, এরকম লাগে একটা সাউন্ড আসে। মা এই যে এদিকে এদিকে এদিকে, হ্যাঁ সাবধান,
এদিকে না, এদিকে।
এদিকে পথ মনে হইতেছে কোন দিকে, সেটাই তো।
মানে এত বড় জঙ্গল, কোন দিকে যাব?
আর মনে হইতেছে দিক শূন্য হয়ে যাইতেছে। আল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এদিক থেকে বের হওয়া যায়?
কই আসলাম আমরা ঘুরে ফিরা? হ্যাঁ কই আসলাম?
সেই ভয়ঙ্কর এক।
হ্যাঁ এই জায়গায়, এই জায়গায় তো এই যে গাছটা ছিল না? হ্যাঁ আমরা ঢোকার সময় এই গাছটা দেখছিলাম না নাকি?
না, এইটা দেখছিলাম না,
বুঝতেছি না, পথ মনে হইতেছে আমরা গুলাই ফেলাইছি নাকি।
এইদিকে না, এইদিকে, এইদিকে মনে হয় যে এইদিকে।
এদিকে চলেন তো ভাই। আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
কি ব্যাপার, আমরা কোথায় যাইতেছি, কি করতেছি কিছুই বুঝতেছি না। হ্যাঁ কোনো গন্তব্যই তো পাইতেছি না খুঁজে। আল্লাহ,
দেখছেন এই গাছটা, দেখছেন আপনি?
হ্যাঁ হিজল গাছ। যারা ভিডিওটা দেখতেছেন, আমরা খুবই ক্লান্ত হয়ে গেছি এখানে আইসা, যে আমাদের শরীরে মনে হইতেছে এনার্জি নেই যে হাঁটার মতো, মানে এখানে ঢোকার পরে আর পথ মনে হইতেছে আমরা খুঁজেই পাইতেছি না, এতটা আজব লাগতেছে জায়গাটা। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। আমরা কোথায় আসতেছি, কোথায় যাচ্ছি? হ্যাঁ সবই তো একরকম মনে হইতেছে জায়গা,
মনে হয় পথ হারাই ফেল।
পথ ঘুরাই ফেলাই,
আমরা পথ হারাই ফেলাইছি মনে হইতেছে,
হয়তো বা ওরা আমাদের ঘুরাইতে আসে।
আমাদের পথ ঘুরাই ঘুরাইতেছে। রাইট,
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
আমরা যখন ঢুকছি চারটা আমাদের কোন দিকে ছিল? হ্যাঁ এই দিকটাতে ছিল চারটা।
না, ওই দিকে ওই দিকটা ছিল না, ওই দিক ছিল না, গেল কিভাবে?
মনে হয় এই জায়গাটা দিয়ে
হ্যাঁ
মনে হইতেছে এই গাছটা আমরা দেখছিলাম মনে হয়।
এই গাছটা চলুন তো ভাই, পথ দেখেন, পথ গুলাই ফেলাইতেছি, কোথা থেকে কোথায় নিয়ে যাইতেছে আমরা নিজেরাই বুঝতেছি না। এর গন্তব্য শেষ কোথায়? বিসমিল্লাহ।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
ভাই হাঁটার মতো এনার্জি পাইতেছি না। এই জায়গাটাই তো মনে হয় না কি? এইরকমই তো ঢোকার সময় এরকম একটা কিছু দেখছিলাম না? হ্যাঁ ভাই ওরে ভাই, এ কি?
জি, এরকম
হ্যাঁ দেখেন এখানে হাড় আর হাড়, সব হাড়।
ভাই এটা কি?
ভাই এটা একটু দেখেন তো।
হ্যাঁ এই যে, এই যে, হায় হায় রে, এই যে কি রে ভাই, এর ভিতরে সবই হাড়। দেখেন আস্তে আস্তে মা, এই যে অভাব নাই, এটা কিসের হাড়? হ্যাঁ আস্তাগফিরুল্লাহ, আল্লাহ দেখ আমরা ঘুরতে ঘুরতে কই এসে পড়লাম। এই যে সবই হাড়ের ভিতরে, মাটির ভিতরে, ওই যে পুরো সব হাড় দিয়ে ভরা। কিসের হাড় জানি না, অনেক দিন হয়েছে এর ভিতরে পড়ে রয়েছে মনে হয়, ঠিক না?
জি দেখো আশেপাশে সব জায়গায় হাত করে।
হ্যাঁ এই যে আমরা কি গন্তব্য মতো যেতে পারবো? হ্যাঁ চাঁদ দেখে দেখে আমরা চাঁদের সোজা সোজা আসি নাকি? আমার মনে হয় আমরা আসছি।
জি, আমার মনে হয় দেখে যাওয়াটাই বেটার হবে।
হ্যাঁ চাঁদের আলো দেখে দেখে চাঁদের দিকে দিকে আমাদের যাইতে হবে, ঠিক আছে? দেখো ওই যে একটা দমকা বাতাস ছাড়ছে দিক থেকে। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আজকের ভিডিওটা এখানে পুরো আজব একটা ঘটনা ঘটে গেল আমাদের সাথে। মেবি আমরা আসছি, কাছাকাছি আসছি। এই যে, এই যে, এই যে, এই যে, এখান থেকে বের হও, এখান থেকে বের হও। আল্লাহু আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। হ্যাঁ আমরা বের হইতে পারছি। রাইট রাইট, এই জায়গা থেকেই ঢুকছিলাম আমরা। এই যে এই এই জিনিসটা মনে আছে আমার,
আমরা কিন্তু ঠিক জায়গায় পৌঁছেছি।
ঠিক জায়গায় এসে পৌঁছেছি। আল্লাহ,
তো আমাদের এতক্ষণ ঘুরাইছে।
হ্যাঁ আস্তাগফিরুল্লাহ। আল্লাহ। তো যারা ভিডিওটা দেখছেন আজকে দেখেন আমরা এখান থেকে সেফলি বের হইতে পারছি। আর খুব ক্লান্ত আমরা, মানে এখানে ঢোকার পর মনে হচ্ছে যে না আমাদের শরীরে কোনো কাজ করতেছে না। তো আজকের মতো বিদায় নিব। নেক্সট হন্টেড এপিসোড দেখার জন্য অবশ্যই আমাদের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, নূতন হলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো আজকের মতো বিদায় নিই, আল্লাহ হাফেজ।